Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি হাজির হয়ে গেছি শীতকালের একটা দারুণ রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু চায়ের সাথে বা কফির সাথে একদমই জমে যাবে, আর মুড়ির সাথেও কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগবে। তো চলুন রেসিপিটা আমি স্টার্ট করব যে এটা কিভাবে আমি বানাবো আর কিসের এটা পকোড়া দেখাতে চলেছি আপনাদেরকে। ভিডিওটা কিন্তু একদম শুরু থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ না করে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় যে লঙ্কাগুলো হয়, এগুলো কিন্তু শীতকালে আমাদের এখানে বিক্রি করে। তো এগুলো আমি এখন কেটে নেব, আর এটার কিন্তু ঠিক লম্বা লম্বা করে কাটবো, আর ভিতরে যে বীজগুলো হয় সেগুলোকে আমি একদমই বাদ দিয়ে দেব, কারণ ভিতরের বীজগুলো হালকা হলেও একটু কিন্তু ঝাল আছে। তো এগুলো একেবারেই বের করে সব ফেলে দেব। এরকম লঙ্কার পকোড়া দেখবেন পুরীর বিচে বিক্রি করে, ঠিক যেন লম্বা লম্বা করে কেটে আর এটাকে ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করে নেয়। তো আমিও ঠিক আজকে সেরকমভাবেই বানাবো। তো এখানে দেখুন এই লঙ্কাগুলো লম্বাই থাকবে, ছোট করব না। এগুলোকে এখন যে যেমন পাতলা করে কাটবেন কেটে নেবেন। আমি এখানে এক একটা লঙ্কা 4 থেকে 5টা পিস করে কেটে নেব, আর এগুলোকে তারপর ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করব। এই রান্নাটা খুবই সিম্পল একটা রান্না, একদম ইজি রান্না। তো এই রান্নাটা অবশ্যই কিন্তু বিকেলে বানিয়ে খেতে পারবেন, চায়ের সাথে বা কফির সাথে কিন্তু একদমই এটা জমে যাবে। তো দেখুন এখানে লঙ্কাগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব বেসন একটা বোলের মধ্যে। তো এখানে আমি নিয়েছি 3 চামচ মতো বেসন, আর নিয়ে নেব 2 চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার ফলে এই যে পকোড়াটা এটা কিন্তু খুবই মুচমুচে হবে। এরপর বড় চামচের হাফ চামচ মতো নুন আর তার থেকেও একটু কম হলুদ নিয়ে নিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। আর ব্যাটারটা কিন্তু পুরু ব্যাটার হবে, এটা কিন্তু পাতলা বা মিডিয়াম না, একদমই পুরু যে ব্যাটার হয় সেরকমই আমি এখানে বানিয়ে নেব। তো দেখুন এই যে ব্যাটারটা একদম পুরু মতো বানিয়েছি। তো ব্যাটারও আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর কড়াইতে তেল বসিয়ে এগুলো একে একে আমি ভেজে নেব। তো দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়েছি এখানে, আর একটা একটা করে এবার ব্যাটারের মধ্যে হালকা করে ব্যাটারটা দুই দিকে লাগিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব। এটা খেতে কিন্তু খুবই মুচমুচে হয়, দারুণ লাগে খেতে এটা। তো এই যে দেখুন একে একে আমি এখন এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর তেলটা কিন্তু হাই ফ্লেমেই রেখেছি, মিডিয়াম ফ্লেমে রাখার কোনো দরকার নেই, কারণ এই লঙ্কাটা আপনি যদি হালকা করেও ভাজেন তাহলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে আরেকবার দিচ্ছি, এরপর আমি এগুলোকে তুলে নেব।
তো এই যে দেখুন খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব আর বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তো পকোড়া সাউন্ডটা শুনে বুঝতেই পারলেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এখন আমি সৌভিককে দিয়েছি এটা খেতে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। টাটা।